R G Kar মেডিক্যাল কলেজে ঘটে যাওয়া নৃশংস ঘটনার জেরে কাঁটা দিচ্ছে গায়ে। গত ৯ই অগাস্ট কিভাবে একজন মহিলা চিকিৎসককে হাসপাতালের মধ্যেই পৈশাচিকভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, এখনো পর্যন্ত এই ঘটনায় গ্রেফতারের সংখ্যা একজন। অতি সূক্ষ্মভাবে এই ঘটনার কিনারা করতে চাইছেন সিবিআই কর্তারা। এদিকে এই ঘটনা বারবার সামনে আনছে মহিলা নিরাপত্তার প্রসঙ্গ। একজন চিকিৎসক যিনি চিকিৎসা পরিষেবা দিয়ে মরণাপন্ন মানুষকে নতুন জীবন দান করেন, সেই চিকিৎসককে যদি তার নিজের চিকিৎসা কেন্দ্রেই এমন ঘটনার শিকার হতে হয়, তাহলে যে মহিলারা পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে ময়দানে কাজ করে বেড়ান, তাদের নিরাপত্তা কোথায়? স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। এই আবহেও চরম আতঙ্কের মধ্যেই পরিষেবা দিয়ে চলেছেন উত্তর দিনাজপুর জেলার বীরাঙ্গনা হিসেবে পরিচিত হেমতাবাদের মহিলা অ্যাম্বুলেন্স চালক সেলিনা বেগম। আরজিকরের ঘটনার জেরে তিনি ভীষণভাবে শঙ্কিত। যদিও আরজিকরের ঘটনার পর রাজ্য সরকার রাতের সাথী প্রকল্প এনেছে, যেখানে বলা হয়েছে মেয়েদের কর্মক্ষেত্রে রাতে পর্যাপ্ত নিরাপত্তার বন্দোবস্ত করা যতটা সম্ভব নাইট ডিউটি থেকে মেয়েদের বিরত রাখা কিংবা সংঘবদ্ধভাবে নাইট ডিউটি করা, যাকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। বিশেষ করে হাসপাতালগুলিতে রাতে মহিলা চিকিৎসকদের ডিউটি না করা কিংবা সংঘবদ্ধভাবে ডিউটি করার ক্ষেত্রে জটিলতা তৈরি হবে বলে মত মহিলা চিকিৎসকদের।
দেখুন, সংঘবদ্ধভাবে তো ডিউটি সম্ভব নয়, কারণ ডিপার্টমেন্টে যেমন পিজিটি, পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং, যেটা সব ডিপার্টমেন্ট, যেমন আমাদের ডিপার্টমেন্টে একটাই মেয়ে পিজিটি, ওর পক্ষে তো সংঘবদ্ধভাবে ডিউটি করতে আরেকটা মেয়েকে পাওয়া যাবে না, ঠিক আছে? তো সংঘবদ্ধভাবে একটা ডিউটি করাটা সম্ভব নয়। আর একটা পয়েন্ট হলো নাইট ডিউটি দেওয়া যাবে না, তাহলে রাতে যে কেসগুলি আসবে ইমার্জেন্সি কেস, তাহলে ওগুলোতে শিখবে কে? মানে দেখুক ছেলে, তাহলে ছেলে ডক্টর দেখবে, তাহলে মহিলা ডক্টরের তো এক্সপোজার কম হয়ে যাবে, তাহলে ও শিখবে কি করে? হ্যাঁ, আর এক্সপোজার কম হয়ে যাবে, তাহলে শিখবে কম। আর ইমার্জেন্সি কেসেও শিকার আছে, শুধু রুটিন কেসে তো শিকার নেই, ইমার্জেন্সি কেসেও শিখতে হয়, তাহলে সার্জিক্যাল এক্সপোজার কম হবে, ওটা কিন্তু একদিক থেকে ক্ষতি। হ্যাঁ, আর এটা হওয়া উচিত নয় যে দাবি যে মেয়েদের নাইট ডিউটি দেওয়া যাবে না, তাহলে কি মেয়ে, তাহলে এই এখন যা সমাজ, এখন হলো আমাদের একসাথে চলার, এখানে যদি মেয়েদের কম ডিউটি দেওয়া হয় তাহলে হবে কি? হওয়া উচিত আমাদের যেটা উদ্দেশ্য হওয়া উচিত, সরকারের যেটা উদ্দেশ্য হওয়া উচিত সিকিউরিটি দেওয়া, ডিউটি কমিয়ে দেওয়া ওটা হওয়া উচিত নয়।
এটা হলে যদি এটা সুরক্ষার দিক দিয়ে বলা হয়, তাহলে সুরক্ষার দিক দিয়ে এক ধাপ এগিয়ে আমার মনে হয় যে যেটার জন্য এত বছর পর মানে পুরুষ মহিলা নির্বিশেষে যে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার যে ব্যাপারটা, ওইটা তো 200 কদম তাহলে পিছনে চলে আসা হলো। আমাদের তো এইটা দাবি ছিল না, আমাদের দাবিটা ছিল যে আমাদেরকে সুরক্ষা দিন যাতে মহিলারাও সমানভাবে কাজ করতে পারে। এইটা করলে আমাদের যারা মেল কলিগস আছে তাদের উপরে আনওয়ান্টেড চাপ আসবে, তাদেরও ফ্যামিলি আছে, তারাও আমাদের মতনই ইকুয়ালি খেটে পরিশ্রম করে এই জায়গাটা অর্জন করেছে। সেটা আমার মনে হবে ইনইকুয়ালিটির একটা জায়গা তৈরি করে দেবে। পরবর্তীকালে ডাক্তার সমাজের মধ্যে সেটা একটা ফিমেল ডক্টর মেল ডক্টরের মধ্যে ডিসক্রিমিনেশন তৈরি করে দেবে।
এদিকে এই রাতের সাথী বিষয়টি নিয়ে মহিলা অ্যাম্বুলেন্স চালক সেলিনা বেগমও বেশ হতবাক। তিনি জানান, তার ক্ষেত্রে নিরাপত্তা রক্ষী থাকলে গাড়িতে বসা নিয়ে সমস্যা, পাশাপাশি রাতে ডিউটি না করলেও সমস্যা। তিনি এদিন আরজিকর কাণ্ড নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, 2018 সাল থেকে তিনি দিনে রাতে অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়ে চলেছেন। কোভিডের সময় মরণপণ লড়াই করে সংবর্ধিত হয়েছেন, কিন্তু আজ যখন আরজিকরের ঘটনা শুনছেন তখন কেঁপে উঠছে তার বুক। নিরাপত্তা নিয়ে তিনি বেশ আশঙ্কায় রয়েছেন, কেননা তাকে রাত বিরেতে গাড়ি নিয়ে ছুটতে হয় গ্রামগঞ্জে ধুধু প্রান্তরে। শুনবো তার বক্তব্য।
কোভিডের সময় তো দিনরাত পরিষেবাই দিতে হয়েছিল। যারা মানে কোভিড সন্দেহকারী তাদেরকে কোয়ারেন্টাইন সেন্টারে নিয়ে যেতাম, আবার ওদের সময়সীমা শেষ হলে আবার ওখান থেকে বাড়িতে পৌঁছে দিতাম। হ্যাঁ, অনেক অ্যাওয়ার্ড পেয়েছি। আরজিকরের ঘটনা নিয়ে আমরা খুবই দুশ্চিন্তায় ভুগছি, কারণ উনি একটা ডাক্তার, ওনার যদি নিরাপত্তাহীন না থাকে একটা হসপিটালে, আমি তো গ্রামগঞ্জে এখানে সেখানে সব জায়গায় যাই গাড়ি নিয়ে একা, তাও আবার রাত্রিবেলায়, তাহলে আমার কোথায় নিরাপত্তা থাকবে? আমি কিভাবে মানে একা একা যাব, সেই জায়গাটা ফেস করব? সেই জায়গায় হাসপাতালে যদি তিনি মানে সঠিকভাবে মানে নিরাপত্তা না থাকে, তাহলে আমাদের সেই জায়গাটা কি অবস্থা, সেটাই তো ভাবতে খুব অবাক লাগছে। নিশ্চয়ই চাইবো উনি যেন সঠিক বিচার পায়, কিন্তু আমার ক্ষেত্রে তো উল্টো। আমার ক্ষেত্রে যদি আমাকে সিকিউরিটি দেয় তাহলে আমি কি করে কাজ করবো? সেখানে তো কাজ করা অসুবিধা। এবার সিকিউরিটিকে ডাকতে ডাকতে আমি পেশেন্টের বাড়িতে পৌঁছায় যাব, আর সিকিউরিটি আমার গাড়িতে কোথায় থাকবে? পেশেন্টের জায়গায় মাত্র চারজনের, সামনে একজন বসে, তাহলে সেই জায়গায় আমার সিকিউরিটি কোথায় বসবে, আমি পেশেন্ট পার্টিকে কোথায় বসাবো?
RCTV Sangbad, Raiganj.